কোথায় ঢুকে যাই? খ। যেমন আখ, এরকম উচ্চারণটা করি, তো উচ্চারণ হবে এক এক ইক উক এক ইক উক। তায়ের মাখরাজে কয়টা ছিল? তায়ের মাখরাজে কয়টা? এক নম্বর তায়ে আমরা থয়ে চলে যাই, দুই নম্বর সিনে ঢুকে যাই। আর কাফে কয়টা? কি আমরা ক্ষয়ে ঢুকে যাই। কোথায় যাই? ক্ষয়ে যাই। রোগগুলো ধরেন, ওই অনুযায়ী চিকিৎসা করেন, ঠিক আছে? কা এক এক কা কি ইক ইক কি কু উক উক কু এক কা। এই যে আমি আপনাদের কাছে গেলাম, এটা আপনাদের ঘুম ভাঙানোর জন্য না, ক্লাসের কিছু নিয়ম নীতি আছে। আপনারা শুধুমাত্র এই সুর শিখতে আসছেন এটা না, একজন ওস্তাদের মাঝে কি কি গুণ থাকতে হবে এই বিষয়গুলো পরিলক্ষিত করলাম। যে মাঝে মাঝে উঠে যাবেন বাচ্চাদের কাছে, উঠে গেলে কি হবে? আমি যাওয়ার পরে আপনারা আমাকে আরো আপন করে নিছেন না? আপন করে নিছেন কি না? হ্যাঁ, দূরে থাকা অবস্থায় যতটা আমি দূরে ছিলাম, কাছে যাওয়ার পরে ওই ভাইয়ের পাশে বসার পরে আপনাদের ভিতরে একটা কি একটা কি বলে এটা, এটা অনুভূতি জাগ্রত হয়েছে না যে ওস্তাদজি কত ভালো, মাশাআল্লাহ আমাদের কাছে চলে আসছে, এ বিষয় আসছে না? এটা আপনাদের ভিতরেও নিয়ে আসতে হবে। বাচ্চাদের কাছে চলে যাবেন, শুধুমাত্র চেয়ারে বসে এই যে এভাবে তাকাবেন, বাচ্চাদের সাথে সাবলীল, বাচ্চাদের সাথে কি সাবলীল, ঠিক আছে? হ্যাঁ, ভাবটাপ ধরবেন না, ভাবটাপ ধরার কোনো দরকার নেই। তাহলে বাচ্চারা অনেক দূরে থাকবে, ওদের মাঝে আপনার মাঝে কোনো দেয়াল থাকবে না শিক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? হ্যাঁ, ওরা যেন সাবলীলভাবে আপনাকে প্রশ্ন করতে পারে, জিজ্ঞাসা করতে পারে, আপনার থেকে নিতে পারে। দেখবেন তাহলে আপনার ভিতর থেকে যা বের করবেন বাচ্চা সহজেই নিয়ে নিচ্ছে, অতি দ্রুত নিয়ে নিবে, ঠিক আছে? তাহলে আসেন, আই কোন হরফ? ফায়ে গেলাম কাফে, এবার কফ কাফ লাম, লা আল আল্লাহ লি ইল ইল্লি লু উল উল্লু না আন আন্না না নুন না আন আন্না। লাম মিম নুন তিনোটার ভিতরে শুধু তাওয়াসসুত গুরুত্বপূর্ণ, এই জন্য বেশি সময় নিচ্ছি না, ঠিক আছে? এগুলো আমরা জন্মগতভাবে আমরা এগুলো উচ্চারণ আমরা করে আসি। নুন দিয়া কথা বলেন না, মিম দিয়া বলেন না, লাম দিয়া বলেন না, এগুলো দিয়ে বলি আমরা সব সময়, ঠিক আছে? খেয়াল করেন, শুধুমাত্র তাওয়াসসুতটা ধরে ধরে আদায় করা। না আন আন্না নি ইন ইন্নি নি ইন ইন্নি নু উন উন্নু নু উন উন্নু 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 আন্না আন্না ইন্না ইন্না উন্না উন্না। আফসোস থাকতে হবে, এই যে আমাদের অনেক ভাইয়ের হচ্ছে না, তা আমার ভিতরে কষ্ট লাগতেছে যে কেন হচ্ছে না, তা আমি কি অযোগ্য ওস্তাদ, আমি কি শিখাইতে পারতেছি না, আমার ভিতরে কিন্তু এগুলো কাজ করে। হ্যাঁ, কেন হচ্ছে না আমার মতো, আমি কি পারতেছি না, আমার ভিতরে আমি কি অযোগ্য নাকি, এই বিষয়গুলো আপনাদের মাঝে নিয়ে আসতে হবে, ঠিক আছে? একজন ওস্তাদের মাঝে এই ক্ষুধা থাকতে হবে, আমার মতো হবে আমার প্রত্যেকটা ছাত্র, একটা ছাত্র উচ্চারণ যেন এলোমেলো না থাকে, এ টু জেড সব কি একেবারে সোজা হবে, ঠিক আছে? এই ক্লাস করার ধরন এগুলো নকল করে রাখেন, বাচ্চাদের সাথে এভাবে আচরণ করবেন, দেখবেন যে আপনি পপুলার ওস্তাদ হয়ে যাবেন, ঠিক আছে? নুন না? আচ্ছা আসেন ওয়াও, বলেন ওয়া আউ আউ ওয়া। ওয়াওয়ের মাঝে আমরা দুইটা বিষয়, আমরা বাংলাদেশে দুইটা ওয়াও চালু আছে, তিন এক, একটা হলো ওয়া আর একটা ওয়ে, বেশি এমালা করে ফেলা, মানে এত পাতলা করে ফেলানো যে এমালা হয়ে যায়, এমালাও হবে না, এত পাতলা করা যাবে না, ঠিক আছে? দেখেন ওয়া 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 আওয়া আওয়া থামবে না, রখ আছে তাই না? আওয়া ইউই উউ ওয়া আউ আওয়া we you you we উ উ উ উ আওয়া ইউই উ উ। ওয়াওয়ের সাকিন অবস্থায় মুখ ছড়ায় না। হ্যাঁ হ্যাঁ আহ আহ হা হি ইহ ইহ হি হু উহ উহ হু আহ হা ইহ হা উহ হা। হায়াও সাকিন অবস্থায় মুখ ছড়াবে না। হ্যাঁ ইয়া I I ইয়া, নিচের পাটি সামনে হেলে দেন। ইয়া I I yeah
I
I yeah আইয়ু উইয়ু আইয়া আইয়ু উইয়ু ইয়া I I yeah
yeah, আইয়ু, উইয়ু, আইয়া, আইয়ু, উইয়ু, I I
E E E ই। কয়টা সিফাত গুরুত্বপূর্ণ? কয়টা? কোন তিনটা বলেন তো?
কয়টা? কোন দুইটা বলেন তো? কোন তিনটা সিফাত গুরুত্বপূর্ণ? দুইটা না দুই, একটা না একটা, দুইটা না তিনটা? একটা। শুধুমাত্র রখাওয়া গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ইয়া I I ইয়া আইয়া আইয়া, থেমে থেমে যাবে না। আইয়া আইয়ু উইয়ু আইয়া আইয়ু উইয়ু। মোটা হরফ কয়টি বলেন তো? পাতলা হরফগুলো উচ্চারণকালে যেভাবে যেরকম কাইফিয়ত ছিল, পাঁচটা পদ্ধতি আমরা অবলম্বন করলাম। মোটা হরফে অতগুলো অবস্থান অতগুলো নেই। পাতলা মোটা হরফ উচ্চারণকালে মুখের অবস্থা স্বাভাবিক থাকবে। মোটা হরফ উচ্চারণকালে মুখের অবস্থা কি থাকবে? জবরজের পেশ অবস্থা, জবরজের অবস্থায় মুখের অবস্থা স্বাভাবিক, পেশ অবস্থায় তো গোল হবে সামান্য, তাই না? আর পাতলা হরফে যেভাবে আমরা কিছু সিফাতের ভার নামিয়ে দিয়েছিলাম, মোটা হরফ উচ্চারণকালেও আমরা কিছু উচ্চারণগুলো নামিয়ে দেব মাথা থেকে এবং কিছু সিফাত যুক্ত করব। কেন যুক্ত করব? এটার মাঝে মোটা বিষয়টা আছে। তা মোটা বিষয়টা জবানে নিয়ে আসার জন্য কোন কোন সিফাতগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন সিফাতগুলো উচ্চারণ করলে, আদায় করলে মোটা মোটা হয়? ইস্তেআলা এবং ইতবাক, তাই না? ইস্তেআলা এবং ইতবাক, ইতবাক এবং ইস্তেআলা আছে এরকম হরফ কয়টা আছে? এই দুইটা হরফ, দুইটা সিফাতই আছে। কয়টা হরফ আছে? চারটা। মাশাআল্লাহ। কোন চারটা বলেন তো? স, দ, ত, গ। বাকিগুলোতে কোন কোন সিফাতটা নেই? ইতবাক নেই। কোন সিফাতটা নেই? ইতবাক নেই। এই জন্য বাকিগুলাও মোটা আর এগুলো মোটা, এগুলোর মোটার পরিমাণ কি একটু বেশি, আর বাকিগুলোর পরিমাণ একটু কম। একজনের ওজন একশো কেজি আর একজনের ওজন একশো দশ কেজি। মোটা কি একজন না দুইজনই? দুইজনই মোটা না? তাহলে কোনজন বেশি মোটা? দশে বেশি মোটা, অর্থাৎ হা এই ইস্তেআলা এবং ইতবাক উভয়টা আছে। তাহলে মোটা বুঝতে পারছেন তো? কোন মোটা? এই মোটা, আমার মতো মোটা না। মাশাআল্লাহ কি বডি। আমার সবাই কয়, মুসল্লিরা কয় খাইয়ে একটু মোটা সোটা হন না, কয় ইমাম সাহেব হওয়ার জন্য একটু মানানসই হইতে হয় না। শুধু বাইচা রয়েছে কণ্ঠ দিয়া ভাই, যদি দেহ দিয়া চাকরি হইতো তাহলে কাপ জিন্দগি তো কোনো জায়গায় চাকরি হইতো না।
ফারেক হওয়ার পর এক মসজিদে গেছিলাম, শুধু স্বাস্থ্যের জন্যই চাকরি হইল না। আই হায়, আমি কি সর্বনাশ করছি, এই স্বাস্থ্য তো বাড়াইতে হবে। হ্যাঁ, পরে আলহামদুলিল্লাহ আমার এক বন্ধুর মাধ্যমে এখন যেখানে আছি, আমার যে পেশিমাম, উনি আমার ক্লোজ ফ্রেন্ড, ও নিয়া চোদ্দ নম্বর সেক্টর মসজিদে ঢুকাইছে। আলহামদুলিল্লাহ সাত আট সাড়ে সাত বছর এখন ঠিক আছি, শুধু কণ্ঠ দিয়ে, কি দিয়া, দেহ দিয়া যদি চাকরি হইতো তাইলে জিন্দিগিতে আমি টিকি না। যে বড় মসজিদ আমার আগেই খেদায় দেয়, আপনি সামনে দাঁড়াইলে তো দেখাই যায় না। হ্যাঁ, চাকরি হইব ওই যে পাগড়িওয়ালা ভাইয়ের পিছনে, ওই যে কি বলে ওই যে, তাই না, ওনাদের, ওনারা যখন ঢুকবে, এই যে ভাই আছে, হ্যাঁ মাশাআল্লাহ, ওনারা যখন দরজা দিয়ে ঢুকবে তখন অটো চাকরি হয়ে যাবে। দরজা দিয়ে ঢুকলে কি অটো চাকরি। ওরে বাবা মাশাআল্লাহ, মানুষ আসছে, কি আসছে। আর আমরা ঢুকলে এই উস্তাদও আছে এই দলে, বুঝতে পারছেন তাই না? দেহের দিক থেকে ওই যে বলে না ধারে কাটতে হবে, ভারেও কাটতে হবে, কিন্তু আমার ওই যে ভারটা নাই আর না, ধারও নাই। চেষ্টা করতেছি ধার করার নিজেকে, এই আর কিছু না। আসেন তাহলে কি আমরা মোটা হরফে ছিলাম তাই না? মোটা হরফগুলোর মাঝে ইস্তেআলা এবং ইতবাককে যুক্ত যুক্ত করতে হবে। আর সদের মাঝে সফির আছে, সফিরটা অটোমেটিক হয়ে যায়, ঠিক আছে, আর কোনো টেনশন নাই। ওই যেগুলো হামস আছে, রখাও আছে, এটা মোটার ভিতরেও আছে, এবং ইস্তেআলা ইতবাক এগুলো তো আছেই, ঠিক আছে। আসেন তাহলে খ দিয়ে আমরা শুরু করি। তাহলে মুখের অবস্থা কেমন থাকবে? স্বাভাবিক। মুখের অবস্থা কেমন থাকবে? জবরজের পেশা, জবরজের অবস্থায় কোনো ক্রমেই কি হবে না, মুখ গোল হবে না। কি হবে না? মুখ গোল হবে না মানে এই যে ঠোঁট, ঠোঁট, ঠোঁটে হরফ নাই, ঠোঁটে আছে নাকি? একটা হরফও নাই। দেখেন, বলেন খ খ খ। আমাদের গাঁও গ্রামের মহিলারা, মা বোনেরা, তারা নারকেল কোড়ায় না? নারকেল কোরানি পাশের রুম থেকে শুনছেন শব্দ, একটা কেমন একটা মিহিন একটা শব্দ হয় না? হুম, এই নারকেল কোরানি মূলত খয়ের আওয়াজ। আওয়াজটা কি একেবারে মিহিন থাকবে, ঠিক আছে? আসেন, খ আখ আখ খ, জিহ্বার গোড়া উঁচু তাই না? হামস আছে, রখাও উপস্থিত তাই না? খ আখ আখ খ, খি ইখ ইখ হি খু উখ উখ খু আখ ইখি উখু আখ ইখি উখু র আর আর র। র কখনো পাতলা কখনো মোটা। রয়ের মাঝে তাকরর আছে, বাড়তি একটা সিফাত কি আছে? তাকরার আছে। এই তাকরার নিয়ে মারামারিও আছে। কেউ বলে একেবারেই না করতে, কেউ বলে একটু বেশি করে করতে, প্রকাশ পাবে। আমরা ওই বেশির দলেও নাই, চানাচুর এই দলেও নাই, আবার কি আল্লাহ একেবারে হারায় যাওয়ার দলেও নাই। আমরা মাঝামাঝি থাকবো, অর্থাৎ মৃদু কম্পন। মিশরি কারীরা মূলত হালকা একটু মৃদু কম্পন দেয়। হ্যাঁ, দেখেন আর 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 জিহ্বার মাথা হালকা নড়াচড়া করবে, ঠিক আছে? তাহাররুকটা একেবারে অল্প করবে, ঠিক আছে? র আর আর র ইরি ইর ইর রি রু উর উর রু। ও একটা বিষয় ছুটে গেছে, এটা হলো আমি কিন্তু আপনাদের সাথে সাবলীল বাংলায় ক্লাস করাচ্ছি। তাফহিম, তারকিক, খয়সুম, আদ্রাস, এইসব কি উলিয়া, সুফলা, এগুলো যে পারি না তা না, এগুলো জানা আছে, কিন্তু ক্লাস করাচ্ছি কিতে? বাংলায়। কেন করাচ্ছি? কেন করাচ্ছি? বাংলা ভাষায় বুঝতে সহজ হয়। আপনি যদি আরবিতে ক্লাস করান তাহলে আরবি পরিভাষাগুলো আগে বাচ্চাদের শিখায় নেবেন। আপনি যদি বলেন খয়সুম, তাহলে কইব এটা মনে হয় ওই যে রূপপুর, ওই যে বিদ্যুৎ কেন্দ্রে মনে হয় দেয়, ইউরেনিয়াম নাকি ওগুলা মনে হয় দেয়, নাকি ইরানের কোনো মিসাইলের নাম, বুঝছেন? বাচ্চারা মনে করবে কি, যখন বলবেন খয়সুম থেকে উচ্চারিত হয়, ওরা কইব খয়সুম আবার কি জিনিস, বুঝতে পারছেন? যেমন ছোটবেলায় আমরা একটা মাসালা পড়তাম আমলে কাসির করা। কি পড়তাম? আমলে কাসির করা। আপনারাও পড়েন, এখনো শিখতেছেন যারা নুরানিতে পড়েন। আর বাচ্চাদেরকে বলে দিবেন আমল কি জিনিস, কাসির কি জিনিস, ব্যাখ্যা করে বুঝাইয়া দিবেন। তো আমরা কিতাব বিভাগে যাওয়ার পরে বুঝছি আমল শব্দের অর্থ কি? কাজ, আর কাসির হলো বেশি। এখন ছোটবেলায় আমরা জীবনে কোনো ওস্তাদ বলে নাই, নুরানি কোনো ওস্তাদ বলে না আমলে কাসির কি জিনিস, বাচ্চারাও জানে না। এখন আমলে কাসিরের জন্য যদি বাচ্চার পাশায় বাইরান আপনি, তো বুঝবে আমলে কাসির কি জিনিস। হ্যাঁ, এজন্য ব্যাখ্যা করে কিছু জিনিস বুঝাই দিতে হবে। এবং ক্লাস করাতে চেষ্টা করবেন বাংলায়, এ স্বাভাবিক। আদ্রাসে উলিয়া, এই কি জিনিস? আদ্রাস আবার কি জিনিস?
কঠিন, বাচ্চাদের জন্য এটা কঠিন। আমি যদি তাজবিদের আলোচনা শুরু করি আপনারাই বেখেয়াল হয়ে যাবেন, আপনারাই অমনোযোগী হয়ে যাবেন। তাহলে বাচ্চারা কি পরিমাণ অমনোযোগী হবে? যখন আপনি তাজবিদের আলোচনায় ঢুকবেন তখন বাচ্চারা দেখবেন এইভাবে কেউ পিঠ চুলকায়, কেউ এটা করে, একজন খোসা দিতেছে একজন রে, কইতেছে দোস্ত আজকে বিকালে জামু, হ্যাঁ আজকে বিকালে কি জামু, চল রেডি থাকিস তুই। তখন কি এই আলোচনাগুলো করবে? এই জন্য বাংলায় ক্লাস করাবেন। কিতে করে ক্লাস করাবেন? হ্যাঁ, পরিভাষাগুলো জানবেন না তা না, জেনে রাখবেন বইয়ের থেকে, এটা কোনো না কোনো সময় কাজে লাগে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে সহজভাবে ক্লাসগুলো দিবেন, এতেই ফায়দা, এতেই ফায়দা। ও যদি বাংলায় শিখে শুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করে তাহলে লাভ কি আপনার না ওর? লাভ কার? লাভ কার? আপনার না? হুম, আপনার লাভ, ওর লাভ নাই কোনো। ও তো না বুঝা পড়তেছে, কিন্তু মাঝখান থেকে আপনি কি, আপনি একজন যোগ্য উস্তাদ, এটা কি প্রমাণ হচ্ছে ওর তেলাওয়াতের মাধ্যমে? আমি শুরুতেই তো বলছি বাচ্চার তেলাওয়াত, বাচ্চার জবান আপনার, আপনার জবান। ও যদি যায় একটা স্টেজে হাবিজাবি পড়ে, মনে করতে পারে ওস্তাদ হাবিজাবি পড়ে, আরে শিখাইছে এটা, ও এটাই গাইতেছে স্টেজে গিয়ে। এই জন্য আপনি, আমি, আমরা মজবুত হব, ঠিক আছে? তাহলে আসেন, কোন হরফে ছিলাম আমরা? র। দেখেন র, আর, আর, র, রি, ইর, ইর, রি, রু, উর, উর, রু, স, আস, আস, স, সি, ইস, ইস, সি। জের উচ্চারণের ক্ষেত্রে ইস্তেআলা আছে, ইতবাক আছে, অর্থাৎ এই চারটা হরফের জেরের উচ্চারণগুলো একটু অ্যাঙ্গেলে নামে। কিতে নামে? একটু অ্যাঙ্গেলে নামবে। আর বাকি যেগুলোর মাঝে ইতবাক নেই ওগুলো খাড়া নামবে। কিভাবে নামবে? খাড়া নামবে। যেমন কফ জের কি, এটা এটাও ওই সদের মতো তয়ের মতো তি, একটু অ্যাঙ্গেলে নামলো না? হ্যাঁ, অর্থাৎ ইস্তেআলা ইতবাক, অর্থাৎ ইতবাকবিহীন যে মোটা হরফগুলো আছে সেগুলা জেরের ক্ষেত্রে খাড়া খাড়া নামবে, সামনে আসবে, তখন আমরা দেখাবো, ঠিক আছে? ধরেন স এস এস স সি ইস ইস সি সু উস উস সু আস ইস সি উস দ আদ আদ দ আদ দ। কয়টা সিফাত গুরুত্বপূর্ণ এটাই?
আচ্ছা, দদের মাঝে রখাওয়া আছে, তাই না? দদের মাঝে আছে না? কিন্তু আদায় করা কঠিন না সহজ? যেমন জালের উচ্চারণটা আল্লাহ, এই যে ধরলাম হয়ে গেল, দদেরটা সহজ না কঠিন? কঠিন না? আবার দদের মাঝে ইস্তিতলাহ আছে, তাই না? ইস্তিতলাহটা কি আদায় করা সহজ না কঠিন? কঠিন না? এই পাশের তিন দাঁত, এই পাশের তিন দাঁত, এই তিন দাঁতের ভিতরে আবার জিহ্বা এইভাবে এইভাবে লাগাইতে হয়। কিভাবে? ব ব ব ব। ডানে বামে উভয় পাশে লাগাইতে পারেন, অথবা উভয় পাশে একসঙ্গে লাগাইতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে না? দেখেন ব, আগা চাপ দেওয়া যাবে না, পুরা জিহ্বাটা যদি উপরে তালুতে লেপটে দেন কোনো প্রবলেম নাই, কিন্তু আগা চাপ দেওয়া যাবে না, আগা দিলে দাল হয়ে যাবে, ঠিক আছে? দেখেন ব ব, আওয়াজের মাঝে তারতম্য আছে কিনা? হ্যাঁ, ব আব আব ব দি ইদ ইদ দি দু উদ উদ দু আদ দ ইদ দি উদ দু ত আত আত ত তি ইত ইত তি তু উত উত তু য আউ আল্লাহ আল্লাহ। রখাওয়া গুরুত্বপূর্ণ। তারপর আর কোনটা? ইস্তিআলা, ইতবাক, উভয়টা আছে। আল্লাহ ইল্লি উল্লু ওয়া আউ আল্লাহ লি ইল ইল্লি লু উল উল্লু আল্লাহ ইল্লি উল্লু। এরপর হলো গইন। এরপরে কি? গইনটার মাঝে রখাওয়া আছে। কি আছে? গইনের রখাওয়াটা আদায় করা একটু কঠিন হয়, একটু কষ্ট হয়, আদায় হতে চায় না। সেক্ষেত্রে আমরা একটা জিনিস অবলম্বন করতে পারি, বাচ্চাদেরকে এভাবে শেখাইতে পারেন। ধরেন আপনি রোজা রাখছেন, রমজান মাসের বাহিরেও তো এই উদাহরণ দিতে হবে। তখন বাচ্চাদেরকে বলবেন, ধরো তোমরা রোজা রেখেছো, কি করেছো? রোজা রেখেছো। আসো তাহলে আমরা দেখি একটু কিভাবে রোজা রেখে। এখন তোমার গড়গড়া করতে হবে। কি করতে হবে? গড়গড়া করতে হবে। তোমার তো পানি ঢুকে গেলে কি হবে, প্রবলেম হবে রোজায়, কিন্তু গড়গড়া তোমাকে করতেই হবে। আসো তাহলে আমরা এক আঁচলি পানি নেই হাতে, হাতে নেন, পানি নেন। সুবহানাল্লাহ, হাত বাইন্ধা রাখছে, নিব না। হ্যাঁ নেন না, পানি নিছেন? এবার আসো তাহলে আমরা ঢেলে দেই। এই সর্বনাশ, গেলা যাবে না, রোজা ভাইয়া যাবে বলে নেবেন। ওরা কিন্তু একটু মজা পাবে। কি পাবে? আনন্দ পাবে, আনন্দের সাথে শিখবে, শিখে নিবে, তাই না? আসো তাহলে ঢেলে দেই আমরা মুখে, তাহিরির ঢালা, ঠিক আছে? ঢেলে দেন। হ্যাঁ ঢেলে দিছেন না? এখন কি এই যে যেখানে আটকে দেই আমরা, যেখান থেকে শাটার আটকায় আর কি, এরপরে অনুমতি দিলে ঢুকে, অনুমতি না দিলে কি উপরেই থেকে যায়। এবার ছাদের দিকে তাকায় আছেন না? আমার দিকে তাকাইলে কিন্তু পানি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ছাদে দেখেন, এখান থেকে বলেন গ গ, এখন সহজ লাগতেছে না? উদাহরণটা এইবার লেগে লেগে উচ্চারণ হবে গ। দেখেন শুনেন আগে, গ গ আল্লাহ, অবস্থান করতে হবে গাইনে। আল্লাহ আল্লাহ, ইল্লি উ। হ্যাঁ এবার পানি খেয়ে ফেলাম, রোজা ভাঙবে। আর যাই হোক, ক্লাসের মাঝখানে পানি খাইতে দেওয়া ভালো ওস্তাদদের লক্ষণ, তাই না? পানি খান একটু, শীতল হয়েছে না দেহটা? আচ্ছা মাশাআল্লাহ। আসেন তাহলে গইনের উদাহরণটা কিভাবে দিতে পারেন, এভাবে দিয়ে প্র্যাকটিস করাতে পারেন, এতে দ্রুত হবে বাচ্চাদের। গ এল এল গ গি ইল ইল গি গু উ উ গু ক আক আক ক কি ইক ইক কি কু উক উক কু আক ক ইক কি উক কু। শেষ মোটা হরফ, তাই না?
মোটা হরফ শেষ। তাহলে আমাদের প্রাথমিক হরফের মাস্কটা শেষ হলো। যদিও আমার একটু কষ্ট হয় এগুলো করাতে, তারপর আমি চেষ্টা করি যে হয়ে যায়। হ্যাঁ, একদিনই তো আমাকে কষ্ট দিবেন, আর তো পাবেন না, তাই না? একদিন না হয় কষ্ট নিলাম আপনাদের জন্য। এই জন্য হরফের মাস্কটা আমি চেষ্টা করি একটু করায়া দিতে। হ্যাঁ, যদি কারো ফায়দা হয় তাহলে আজীবন তো মনে রাখবেন, তাই না? দোয়ায় তো আমাকে অবশ্যই রাখবেন। যখনই আপনার প্রশংসা করবে কেউ, অবশ্যই আমাকে মনে পড়বে যে ওস্তাদ যেভাবে করিয়েছিলেন আমি গ্রহণ করেছি, তাই এখন মানুষ আমাকে কি বাহবা দেয়, তাই না? ওই বাহবার মাঝে আমি তো অবশ্যই দোয়া পাবো, তাই না? এই জন্য একটু কষ্ট করা। যেমন এই যে আবু ইউসুফ সাহেব মারা গেছেন না গতকালকে, চলে গেছেন না, একজন কোরআনের নিরলস খাদেম ছিলেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আসলে উনি মানে কোরআনের মাধ্যমেও যে রিয়েলিটি শো করা যায়, ওনার মাধ্যমে আসলে বাংলাদেশে এটা শুরু হয়েছে। উনি পিএসপির মাধ্যমে প্রথম শুরু করলেন, এরপরে সমস্ত টিভিতে শুরু হয়েছে। যেমন আমরা এবছর আর টিভিতে আর টিভিতে তো পাঁচ বছর যাবৎ চলে, আমরা এবার একেবারে মাঠ পর্যায়ে সমস্ত বাচ্চাদের আর টিভিতে এনে এই ফাইনাল হলো গত পরশু, ফাইনাল হয়ে গেছে, শুটিং হয়ে গেছে, ধর্মমন্ত্রী ছিল উপস্থিত, আমরাও ছিলাম। তা আবার চ্যানেল টোয়েন্টি ফোরে এই সোমবার দিন ফাইনাল অনুষ্ঠান হবে। মানে এইগুলো আগেই শুটিং হয়ে যায়, পরে আর যদিও আপনারা লাইভ দেখেন, ফেসবুকে লাইভ আসে না, ওগুলো মূলত ওই যন্ত্রের মাধ্যমে দেখায় যে লাইভ চলতেছে, যেগুলো শুটিং হয়ে যায় হয়ে যায়। সোমবার দিন হলো চ্যানেল টোয়েন্টি ফোরের শুটিং, তো ওগুলোতে আমরাই আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে বাচ্চাদেরকে ধরে ধরে এনে তারপরে যুক্ত করিয়েছি। তো চ্যানেল টোয়েন্টি ফোরে সতেরো না আঠারো রমজানে একটু আমাকে দেখতে পাবেন একটু একটু করে। হ্যাঁ, ওই ছোট মানুষ দেখে অল্প অল্প দেখতে পাবেন, আস্তে আস্তে বড় হলে হয়তো বা এক সময় বেশি দেখা যাবে। কিন্তু বাকি বিষয়গুলো এইভাবে চেষ্টা করা, নিজেকে প্রতিনিয়ত ধাপ ধাপ উপরে তোলা। এক জায়গায় পড়ে থাকতে আমরা পছন্দ করি কওমি ছাত্ররা, এই একটু তেলাওয়াত ভালো, এটা নিয়েই মোটামুটি ভাইয়া চুরা মোটামুটি জিন্দিগি পার করে দেওয়ার অভ্যাস। কেন ভাই, নিজেকে আর একটু উপরে দেখার কি স্বপ্ন দেখতে পারেন না? আপনি যদি দশটা ছাত্র গড়েন তাহলে আপনার অবস্থান কি আর একটু পোক্ত হলো না? হ্যাঁ, আপনাকে মানুষ আর একটু ভালো অবস্থানে দেখবে না? হ্যাঁ, এই জন্য নিজেকে প্রতিনিয়ত, যেমন প্রতিদিন সূর্য পরিবর্তন হয়, প্রতিদিন বয়সের পরিবর্তন হয়, প্রতিদিন আকলেরও যেন পরিবর্তন হয় এবং প্রতিদিন নিজের অবস্থানেরও যেন পরিবর্তন হয়, সেক্ষেত্রে নিজে চেষ্টা করে করবেন, আর আরেকজনকে খেদায় না। এই তো প্রধান ওস্তাদ, হ্যাঁ তো পাঁচ বছর যাবত আছে, আমি চার বছর, আমার পরে তো আর কেউ নাই, আমার আগে হ্যাঁ যদি খেদায় দিই তাইলে আমি প্রধান ওস্তাদ।
আমি কি প্রধান হাফেজ সাহেব, এগুলো না, নিজের যোগ্যতা বলে উঠবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা বরকত দিন। এখন লাইভগুলো অফ করে ফেলান। লাইভ না আপনারটা লাইভ নাকি? আপনি ভিডিও চলতেছে না? আচ্ছা ঠিক আছে।